ইউটিউব চ্যানেল থেকে সরাসরি মেহেরপুর সদর উপজেলার কাথুলি ইউনিয়ন রামদাসপুর গ্রাম, বিকালে সবুজ প্রকৃতি গমের ক্ষেত থেকে। দেখুন বন্ধুরা, আল্লাহর কি রহমত, সুন্দর গম চাষ করছে এখানে, কত সুন্দর হয়েছে দেখেন। সুবহানাল্লাহ, সেই সৃষ্টিকর্তার প্রতি লাখ লাখ কোটি কোটি শুকরিয়া।
ভাই, মেরিনার ওখানে যাওয়াই লাগবে, চলেন। কি অবস্থা কোন জানি দেখি। দুই দায় ঝগড়া ফেহাত করে।
সবুজের সমারোহ, মাঠকে মাঠ শুধু গম, পেঁয়াজ আর তামাক। বন্ধুরা একটু দেখানোর চেষ্টা করছে, এই যে সেই তামাক, যে তামাক বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করে, প্রচুর বৈদেশিক ডলার ইনকাম করে বাঙালির চাষিরা। এই সাইডে একটু দেখানোর চেষ্টা করছি, এই যে পেঁয়াজ, পেঁয়াজ না, এগুলো শুধু ডলার ডলার। এই যে অনেক সুন্দর গম হয়েছে এখানে। বন্ধুরা বেশি বেশি লাইভটা শেয়ার করুন, তাহলে সকলের দেখার সুযোগ করে দিন। এই মুহূর্তে যারা দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। বেশি বেশি দেখুন এবং বেশি বেশি শেয়ার কমেন্ট করুন, তাহলে অনেকে দেখতে পারবে, সকলে দেখার সুযোগ করে দিন। মাঠের সবুজ প্রকৃতি বিকালের
হ্যাঁ আপা, আসসালামু আলাইকুম। এই দেখেন, এই আপনার জন্য দেখেন আপা, আমি এক কথা দিয়েছি, আমারে বলছে আপনি হইলে কোনো কাজই করেন না আমারে বলছে। এখন আমি কি করতে পারি বলেন আপা? আমি যেদিন যাই সেদিন আপনি ফোনে যোগাযোগ করেন আপা, সেদিনই ফোনে যোগাযোগ করেন। হ্যালো, আমি যখন যাই তখন আপনি ফোনে সংরক্ষণ হয়, আমার খবর নাই দিন নাই দেখা।
সবুজ প্রকৃতি দেখুন, এই যে মাঠের মাঝখানে রাস্তা, অনেক সুন্দর। মন ভালো না থাকলে এই মাঠের মাঝখানে এসে সবুজ প্রকৃতি দু চোখ ভরে প্রাণ ভরে দেখবেন, তাহলে চোখের জ্যোতি ভালো হয়ে যাবে, মনটাও ভালো হবে।
তাই আমি সেখানে কথা বলি আমার কথা।
তো এই মুহূর্তে কাজের ব্যস্ততার কারণে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার।